নমস্কার, আমি Debaratii Chakrabartyy. আমরা সকলেই জানি যে H1B visa, অর্থাৎ যে ওয়ার্ক ভিসাটাকে ইস্যু করা হয় সেই সমস্ত মানুষজনদের জন্য যারা অন্য কোনো দেশ থেকে ইউএসএতে যান কাজের সূত্রে, সেই ভিসার যে অ্যাপ্লিকেশন ফি, সেই অ্যাপ্লিকেশন ফিকে বাড়িয়ে করে দেওয়া হয়েছে 1 লক্ষ US dollar. তো এবারে বিষয়টা হচ্ছে, প্রত্যেক বছর 65,000 মতো H1B visa issue হয়ে থাকে এবং এই 65,000 H1B ভিসার পাশাপাশি এক্সট্রা 20,000 ভিসা ইস্যু করা হয় সেই সমস্ত মানুষদের জন্য যারা আসলে বিলং করেন অন্য কোনো দেশ থেকে, কিন্তু তারা মাস্টার্স বা তার থেকে উচ্চস্তরের কোনো ডিগ্রি অবটেন করেছেন আমেরিকা থেকে। তো এবারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে H1B visa holder, এদের মধ্যে প্রায় 70% কিন্তু ভারতীয়। রিপোর্ট কিন্তু বলছে আমেরিকাতে একজন H1B ওয়ার্কারের যে মিডিয়ান স্যালারি, সেইটা কিন্তু একজন আমেরিকান কর্মচারীর থেকেও অনেকটা বেশি, যেটা পরিষ্কারভাবে ইন্ডিকেট করছে যে আমেরিকান কোম্পানিগুলো মোটা স্যালারির বিনিময়ে বিশ্বের বিভিন্ন জায়গার থেকে সেরার সেরা মেধাকে নিজেদের দেশে নিয়ে আসে। এবারে এখানে বিষয়টা হচ্ছে, এই যে আমেরিকান কোম্পানিগুলো মোটা স্যালারির বিনিময়ে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সেরার সেরা মেধাকে তুলে আনছিল, মার্কিন গভর্নমেন্টের এই যে ডিসিশন H1B ভিসার অ্যাপ্লিকেশন ফিকে বাড়িয়ে দেওয়া, এটা কিন্তু এই কোম্পানিগুলোর জন্য খুব একটা লাভজনক হবে না। তার কারণ ফরেন ওয়ার্কফোর্স এরপর থেকে তাদের কোম্পানিতে আনা এটা কিন্তু ভীষণ এক্সপেন্সিভ হয়ে যাবে, এটা কিন্তু আর অ্যাফোর্ডেবল থাকবে না। এই সমস্যাটা কিন্তু দেখা দেবে আমেরিকাতে। আচ্ছা, এবার অনেকে বলছেন যে ইউএসের যে H1B ভিসার অ্যাপ্লিকেশন ফিস বাড়িয়ে দেওয়া, এইটা আমাদের দেশের যে ব্রেন ড্রেনের সমস্যা রয়েছে, অর্থাৎ মেধা দেশ থেকে বেরিয়ে যাওয়ার যে সমস্যা রয়েছে, সেইটাকে অনেকটা এক্সটেন্টে কমাতে সাহায্য করবে। তো এই প্রসঙ্গে বলে রাখা ভালো, যেখানে আমেরিকান গভর্নমেন্ট ফরেন ওয়ার্কফোর্সকে নিজের দেশের পপুলেশনের প্রতি, নিজের দেশের ইয়াং জেনারেশনের প্রতি একটা থ্রেট হিসেবে কনসিডার করছে, সেইখানে দাঁড়িয়ে কিন্তু বাকি সমস্ত কান্ট্রি এই সুযোগটার সৎ ব্যবহার করছে। একটা বড় সড়ো উদাহরণ হচ্ছে চায়না। চায়না ইন্ট্রোডিউস করতে চলেছে কে ভিসা। এই কে ভিসা কিন্তু চায়নাতে ফরেন ওয়ার্কফোর্সের যে এন্ট্রি এক্সিট প্রসিডিয়ার, সেইটাকে অনেকটা বেশি ইজি করে তুলবে, অনেকটা বেশি স্মুথ করে তুলবে। এবং এই কে ভিসার মাধ্যমে চায়না কিন্তু অনেকটা বেশি ফ্লেক্সিবিলিটি, অনেকটা বেশি কনভেনিয়েন্স এই প্রসেসটাতে আনতে সক্ষম হবে এবং এটা কিন্তু তাদের দিকে ফরেন ওয়ার্কফোর্সকে অ্যাট্রাক্ট করবে, বিশেষত সায়েন্টিফিক অ্যান্ড টেকনোলজিক্যাল যে ডোমেন, সেই ডোমেনে।
আরেকটা বড়সড় উদাহরণ হলো ইউনাইটেড কিংডম। ইউনাইটেড কিংডম এই সিচুয়েশনে দাঁড়িয়ে ভিসা ফিজ অ্যাবলিশ করে দেবার কথাও ভাবছে। তো একটা বিষয় কিন্তু খুবই ক্লিয়ারলি আমরা বুঝতে পারছি যে এই বিষয়টা ওভারঅল জিওপলিটিক্যাল অর্ডারের ওপরে একটা বিশাল বড় প্রভাব বিস্তার করতে চলেছে। তো দেখা যাক বিষয়টা কোন দিকে এগোয়। আজকের আলোচনা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।